হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি বানাবো শাহি চিকেন। তো শাহি চিকেন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন। এখন চিকেনটিকে ম্যারিনেট করে নেবো। তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ মতো লেবু আর দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। এটিকে প্রায় চল্লিশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। একটা মশলা বানিয়ে নিচ্ছি আমি। তাতে আমি প্রথমে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, দিয়ে এখন দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম কিছুটা কাজু। কাজুটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে নিলাম, অনেকটাই নরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, অনেকটাই নরম নরম হয়ে এসছে। তারপরে দিয়ে দিলাম কিছুটা রসুন আর দুটো লঙ্কা, দু চামচ মতো টক দই দিয়ে এটিকে আমি বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের তেল, দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা দারচিনি আর দু চামচ মতো আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ এটিকে আমি নেড়ে নিচ্ছি। তারপরে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। প্রায় চল্লিশ মিনিট মতো এটিকে আমি রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি এখনও দিচ্ছি, আগে দিইনি। তারপরে যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম এখন আমি সেটি দিয়ে দিচ্ছি। এতে আমি দু চামচ টক দইও অ্যাড করেছি। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এরপরে এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিট মতো এটিকে আমি রান্না করে নিয়েছি। এরপরে আমি এতে দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলা, দিয়ে দিয়েছি কাসুরি মেথি আর দিয়ে দিলাম এখানে ধনে পাতা। তারপরে এখন এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। তো এই যে দশ মিনিট মতো আবার রান্না করে নিয়েছি আর একদম রেডি হয়ে গেছে আমার শাহি চিকেন। তো চলো তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটি লাইক করে দিও। আমার ভিডিওটি দেখার জন্য thank you.